ও মা, পাখা ধরছে না?
না রে, বর্ষার সময় পাখা ধরাতে খুব অসুবিধে হয়, এ হাওয়া দিয়ে দিয়ে ধরাইতে হয়।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমার মা চলে আসলো গরুর জল দিতে, কারণ সকাল টাইমে একবার জল দিতে হয় আর বিকেল টাইমে একবার জল দিতে হয়। তাই মা 5টা গরুর জল ফ্যান দিয়ে দিচ্ছে খেতে, কারণ ওদের তো এখন বেঁধে রাখতে হয় বাড়িতে, সেই জন্য টাইমে জলটা দিতে হয়। এদিকে আমাদের টাইম কলের জলটাও চলে এসছে। আর এই যে সব পাত্র দেখতে পাচ্ছ তোমরা, বালতি, হাঁড়ি, কলসি আছে, এগুলো সব ভর্তি করে রাখতে হয়, সারাদিনের জল ভর্তি করে রাখতে হয়। আর এদিকে আমি সকালের ভাত নিয়ে নিলাম, ডাল আর আলু মাখা দিয়ে ভাত খেতে বসে পড়লাম। তো দেখো বন্ধুরা, কি মেঘ করেছে, মেঘও করেছে, বৃষ্টিও পড়ছে। তো কালকে একটু সারাদিন একটু রোদ দিয়েছিল, আজকেরও তাই 12টা 1টার পর থেকে মেঘটা বেশিই করেছে আর বৃষ্টিও পড়ছে। তাই ভাবলাম একটু বাইরে বেরোই। তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর এখন আমি যাচ্ছি রাস্তার দিকে হাঁটতে। তো মেঘ মেঘ করে আছে, একবার বৃষ্টি হয়ে গেল, ভীষণ গুম গুম করে বৃষ্টি হয়ে গেল। তো এখন বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু মেঘটা করে আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি কি হারে মেঘ করে আছে। এত মেঘ করেছে, এত মেঘ করেছে, যখন তখন হয়তো বৃষ্টি চলে আসবে, তাই বাড়িতে আবার চলে আসলাম। আমার বাবা এখন গরুর জল দিয়ে দিচ্ছে, কারণ ওদেরকে এখন গোয়ালে তুলে দিতে হবে। তাই মা গরু কোনো এক এক করে বাড়িতে নিয়ে আসছিল।
আর আমার জেঠিমা ছাগল নিয়ে আসলো মাঠ থেকে তাড়িয়ে। তো যেহেতু একটু বিকেল, একটু কি ভালোই বিকেল হয়ে গেছে, 5টা বাজে, সেই জন্য গরুগুলো তুলে দেওয়া হচ্ছে, কারণ আবার বেশি রাত হয়ে গেলে ওদের তো মশা লাগবে, সেই জন্য। তো মা এক এক করে গরু সব তুলে দিচ্ছিল, আর বাবা, আমার বাবা আরেকটা গোয়াল থেকে আরেকটা গরু নিয়ে আসতে যাচ্ছিল। যেহেতু দিনের বেলা কাদা থাকে, তা বাদেও বর্ষা হয়, সেই জন্য একটা গোয়ালেতে জায়গা ধরে না, ওই জন্য।
দেখ তোর মা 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 করে ওর মরণ। হ্যাঁ, যাও তুমি যাও। ও বাবারে বাবারে, ওখানে না, ওখানে মা, ওখানে না, ও শোনা, তোমার ঘর কই? ওই যে না, তুমি জান না তোমার ঘর কোনটা?
তো দেখো বন্ধুরা, আমার মা কাকিমার নতুন বাড়ি হচ্ছে, তো সেখানে বসে বসে গল্প করছে। আমিও বেরিয়ে পড়লাম, কারণ আমার বাবা মা গরু বাছুর তুলে দিয়ে তারপর গল্প করতে গেছে আমার মা, তো আমিও সেখানে যাচ্ছি হেঁটে হেঁটে। তো এখন বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পাকা বাড়িটা হচ্ছে কাকিমাদের, আর আমার মা আর কাকিমা এই যে বসে বসে দুজন গল্প করছে। তাই আমি ভাবলাম যে বাড়িটাও দেখে আসি কেমন বাড়ি হচ্ছে। তো এটা প্রথমে সিঁড়ি আর দু কুটুরি ঘর, মানে দু কামরার ঘর আর বারান্দা।
ওই একরকম ইয়ে আছে না, এরকম ঢাকা।
তো মায়ের ওখান থেকে ঘুরে চলে আসলাম বাড়িতে, আর খুব খিদে লেগেছিল, তাই বিকেলে একটু টিফিন করতে বসে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ গরম গরম সুজির হালুয়া। তো সুজির হালুয়া এখন খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন যাচ্ছি আমি বাজারে, আর আমার ছোটদি একটা দাদার ফোনে টাকা পাঠিয়েছে, তো সেই টাকা আমি আনতে যাচ্ছি। দেখো বন্ধুরা, চলে আসলাম বাড়িতে, আর আমার ছোটদি 500 টাকা পাঠিয়েছে, সেটাও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল দুপুর 3টের সময় তোমাদের সঙ্গে।